নিজে আচরি ধর্ম জীবের শেখাই, নিজে আচরণ না করিলে জীবকে শেখানো না যায়। তাই জীবকে শেখাতে হলে নিজেকে আচরণ করতে হবে। অনেকে বলে কৃষ্ণ বড় কালী ছোট, কেউ বলে কালী বড় কৃষ্ণ ছোট। না, এক থেকে বহু, আবার বহু থেকে একেরই বিভাব। আজ আমার গৌর সুন্দর মধুময় শ্রী নবদ্বীপ ধামে ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরিনাম সংকীর্তনে মত্ত হয়ে আছেন। তিনি কি? তিনি শুধু শচীনন্দন গৌর হরি নয়, জগন্নাথ বিষয়, যেহেতু এই মুখগুলো দেখতে পাচ্ছেন আমার ভালো লাগছে না, সত্যি কথা। এই ভক্ত ভ্রমর যদি না থাকে, কাদের মুখ কাদের দিকে তাকিয়ে কীর্তন করব, তাই না মা? তাই এদিক ওদিক করতে গেলে এরা আবার, তো যাই হোক, গৌর সুন্দর হলেন সর্বজীবের আরাধ্য ধন। শচীনন্দন গৌর হরি নয় শুধু।